আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে, কচুপাতা দিয়ে চিংড়ি মাছ। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমে কচু পাতাগুলো নিয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবার উনুনের মধ্যে কড়া বসিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর জলটা যখন একেবারে ফুটে উঠবে তখন ওর মধ্যে কচু পাতাগুলো দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব কচু পাতাটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন জলটা একেবারে শুকিয়ে এসেছে আর সামান্য পরিমাণে জল আছে। এই সামান্য জলটুকু আমি রাখবো না। এবার একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে জলটা একেবারে শুকিয়ে যায়। তারপর নামিয়ে নেব। এবার অন্য একটা কড়ার মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করতে থাকবো। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার ওর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর আরও একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে সেদ্ধ করে রাখা কচু পাতাটা দিয়ে দেব। তারপর আবার বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। আগে যেহেতু একবার লবণ দিয়েছি, তবুও একবার দেখে নেবেন লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। কষানো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলেই রেডি কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।